সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে আছি এটা মনিরামপুর গরুর হাট। দর্শক, খুব দারুণ একটা গরুর হাট, ঐতিহ্যবাহী সেই মনিরামপুর গরুর হাট। আমি এখন আপনাদের এই বাছুরের দাম জানাবার জন্য বাছুরের এলাকায় আমি আসছি। এই সামনে একটা বাছুর আছে, এই হলো বাছুরের মালিক। আপনার নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ নাম। দর্শক, আব্দুল্লাহ একটা বাছুর নিয়ে এসেছে, একটাই নিয়ে আসো, কই আর একটা কই? এই আব্দুল্লাহর এই একটা বাছুর দর্শক, আর এই আব্দুল্লাহর এই একটা বাছুর এই। আচ্ছা, তোমার এই ছোট বাছুরটা কত হলে ব্যবসা কও? এইটা এই এই ছোটটা কত হলে দেবা?
দাম চাচ্ছে ছত্রিশ, বেচা তিরিশ,
বেচা কত? তিরিশের নিচে বেচা নিয়ে আসলে সঠিক বাজার দর বলবা। আঠাশ হলে ব্যস্ত। দর্শক, এটা একেবারে সর্বনিম্ন আঠাশ হলে ব্যস্ত, এর নিচে আর বেচা এই এই হাটে এর নিচে আর বেচা যাবে না। আর এই এইটা এই এইটা কত হলে দেবো? একবার বেচার দাম বলো।
এটা চাচ্ছে হলো বিয়াল্লিশ,
চাওয়া না যে আমি এই হলে ব্যস্ত,
সাঁত্রিশ হলে বিক্রি হবে।
মানে পঁয়ত্রিশের নিচে তার নামবই না। দর্শক, পঁয়ত্রিশের নিচে বেচা হবে যাবে না এই হাটে। এই গরু এই হলো পঁয়ত্রিশ সর্বনিম্ন দর, আর এই হলো সর্বনিম্ন আঠাইশ। একটা দারুণ একটা বাছুর, এটা সাইয়াল, সাইয়াল তাদের একটা, এটা কি বকনা? বকনা। আর ওটাও তো বকনা, দুটোটা বকনা। আর তোমার এই দুইটা যদি কেউ নেয়, মনে করো এইটা আর এইটা, তো তুমি কত হলে দিতে পারবা? মানে ওইটা ধরো পঁয়ত্রিশ আর এইটা আঠাইশ, এর নিচে আর তুমি দেবা না, এর নিচে আর দেবে না দর্শক।
আটচল্লিশ দিলেন দাতা গাই দিলেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দাঁড়ান, মানে আমি একটু ভিডিও তৈরি করে নিই। এই বাসু দাঁড়ান দাঁড়ান, এই বাসুটা কার?
আমি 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 কথা করছি।
এইটা এই বাসুটা কার? হ্যালো,
আরে পঞ্চাশই পারে দাম।
দাঁড়ান না, জাহাঙ্গীর আপনি কত কেন? এই বাসুটা কার?
বাসুটা আমার
নাম কি আপনার?
জাহাঙ্গীর।
জাহাঙ্গীর সাহেব। আচ্ছা, আপনি এই যে বাসুটা কত হইলে বেচবেন? একটা সঠিক
এক ফিরে তিরিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম আটত্রিশ হলে বেচবেন, এর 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 নিচে আর নামবেন না।
না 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 বাবা,
না, ও হুমকি না, আমি বাজার দরের ভিডিও তৈরি করি।
আটত্রিশ আটত্রিশ।
না না, ও বলবো কেন, একজন ব্যাপারী কিনবে, ব্যাপারীরাই তো আসবে দেখতে।
বাবু আপনি একটা দাম কন।
না না, মানে এখন আপনাদের গরু, আমি এসে ভিডিও করতে, মানে ব্যাপারী যারা তারা এইগুলা দেখে, যারা গরু কিনবে তারা দেখবে কোনাটা কম কম দাম বেশি দাম।
ঠিক আছে, আটত্রিশ।
আটত্রিশ নিচে দেবেন না দর্শক, আটত্রিশ হলে ব্যস্ত এইটা। আচ্ছা, আরো অনেক গরু আছে, অনেক বাছুর এই হাটে আসে দর্শক, অন্য অন্য হাটের তুলনায় এখানে এই বাছুরটা কার? এই আচ্ছা, ওনাদের না মালিক নেই এখানে দর্শক। অনেক বাছুর আছে এই হাটে, আপনাদের দাম দেখাচ্ছে কি দরে বিক্রি হয়। আচ্ছা, এখানে তিনটি বাছুর দেখা যাচ্ছে, আমার মনে হয় আপনাদেরই তো গরু, তাই না? উনি রোজাদার মানুষ, উনি আবার মনে করে।
না বলেন, আপনি বলেন।
আচ্ছা, আমরা দর্শকদের জানাচ্ছি যে এই হাটে এই দরে গরু বিক্রি হয় বাছুর, হ্যাঁ, সঠিক বাজার দর। আচ্ছা, আপনার এইটা কত হলে বেচা যাবে?
এটি চা দাম বত্রিশ, বেচা দাম আছে সাতাশ।
বেচা দাম সাতাইশ হলে বেচবেন, মানে এর নিচে আর নামবে না। দর্শক, সাতাইশ হলে বিক্রি হবে, কথা হয় একটাই। আচ্ছা, আর এইটা কত হলে দিতে পারবেন এইটা? আচ্ছা, এইটা কত হলে?
এটা চা দাম আছে বত্রিশ, আঠাশ হলে বিক্রি,
হ্যাঁ, আঠাইশ, সাতাইশ আর আঠাইশ, তাহলে কত হলো? সাতাইশ আর আঠাইশ কত হলো?
পঞ্চান্ন
পঞ্চান্ন। আপনি দাম চাচ্ছেন, ও ওই হলে ব্যস্ত না হলে কি বাড়ি নিয়ে যাবেন?
ওই হলে বিক্রি হবে না, ওই আছে সীমিত রেট, এমনি বেশি চাচ্ছি কিন্তু প্রতিবেদন তো এই কারণে।
না, আসলে এর নিচে তো বেচা হতো না। না না, আপনি মানে একটা প্রতিবেদন তৈরি করতেছি, আপনি বেশি দাম চান না, এই হাটে এই দামই আছে, এর নিচে বেচা যাবে না।
আমি বেশি চাইনি, দেখেন আপনি না, এর নিচে আর বেচা
কি আপনার কি কিনবেন?
না, আমি কিনবো না।
আচ্ছা, যাই হোক, তারা কিনুক, বেশি দাম চাই না। দর্শক, এই হাট হলো মনিরামপুর গরুহাটা। এখানে আমি আজকে এখন এই বাছুরের এলাকায় আপনাদের বাছুরের দাম জানাচ্ছি যে এই হাটে আজকের বাছুর কী দরে বিক্রি হয়। দর্শক, খুব সুন্দর সুন্দর বাছুর এখানে আসে, খুব দারুণ দারুণ বাছুর। আচ্ছা, এই বাছুরটার কি মালিক আছে কেউ এখানে? দারুণ একটা বাছুর, এটা কার? দর্শক, এর মালিক পাওয়া যাচ্ছে না। আমি আর একটু সামনে যাই দেখি। বাছুর আছে, সুন্দর সুন্দর বাছুর আছে। এই বাছুর দুটো কার? এই দুটা, এই দুটো কি আপনার নাকি? হ্যালো ব্যাপারী, ব্যাপারী সাহেব, ও গন্ডগোল আছে বাড়ি নাকি? আচ্ছা, তাহলে তাই তো।
কারোর সাথে কথা কবে না।
আচ্ছা ঠিক আছে, আর না যদি কয় কিছু করার নাই। এই যে একজন ইয়ং ম্যান আছে, একটা বাছুর নিয়ে আসে, দেখি উনি কথা বলে কিনা। সালাম আলাইকুম, ভালো আছেন? এই বাছুর কি আপনার? আপনার? হ্যাঁ, কেনলেন না বেচলেন?
ব্যস্ত ডট কম
আচ্ছা, খুব সুন্দর বাছুর, মানে সাইয়াল জাতের একটা বাছুর।
ইনফেকশন।
হ্যাঁ, আচ্ছা, এই কি আপনার নিজের খামার থেকে না এমনি কিনে বেচেন?
ব্যবসা করি, ব্যবসা।
ও ব্যবসা, আপনি ব্যবসা করেন। তাহলে আজকের আমি তো বাজার দরে ভিডিও বানাই। আচ্ছা, এই যে আপনার এই বকনা কত হলে বেচা যাবে বলেন একবারে?
এর দাম আছে বত্রিশ, সাড়ে বত্রিশ এরকম দাম আছে। পঁয়ত্রিশ হাজার কাটিছি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনি ঠিক কথা বলছেন, ধন্যবাদ। দর্শক, বত্রিশ থেকে সাড়ে
দাম যতই চাই চল্লিশ বিয়াল্লিশ তা তো দিচ্ছে না, কইতে রে।
না সাড়ে বত্রিশ তো দাম হয়েছে, তা পঁয়ত্রিশের নিচে তো সারা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার কাটিছি আমি। খালি খালি আমরা ব্যাপারী না, আমরা কি খেতেল?
আচ্ছা, না না না, পঁয়ত্রিশ হাজার ওনার কেনা। দর্শক, খুব তেজি বাছুর, সাইয়াল জাতের খুব তেজি বাছুর। এই
আপনার দেহে ভয় পাচ্ছে।
রং চেহারা খুব দারুণ। দর্শক, সাড়ে বত্রিশ দাম বলতেছে, সাড়ে বত্রিশ। আচ্ছা দর্শক, দর্শক সুন্দর সুন্দর বাছুর এখানে আসে, খুব দারুণ দারুণ বাছুর। এই একটা বাছুর দেখা যাচ্ছে, এই বাছুরটা কার? মালিক আছেন আশপাশে কোথাও? মালিক দেখা যাচ্ছে না দর্শক।
অনেক বাছুর আছে এখানে, আমি যতদূর সম্ভব আপনাদের বাছুরের দর জানাবার চেষ্টা চালাচ্ছি। আর এই যে এই এই ব্যাপারী একটা দারুণ বাছুর নিয়ে এখানে আছে দাঁড়াইয়া, একটা বাছুর, এই সাইয়াল অরিজিনাল, এই এই হলো নাভি আর এই হলো গলকম্বল, এই আর হলো মুখ। এই তিনটা জিনিস দেখে বোঝা যায় যে অরিজিনাল সাইয়াল কিনা। হ্যাঁ, অরিজিনাল সাইয়াল। তুমি তোমার সাইয়াল কত দাম চাচ্ছ? তোমার বাছুর তো দারুণ বাছুর, কিন্তু দাম কত বলতেছে ব্যাপারীটা? পঞ্চান্ন বলতেছে, তুমি দাও না। আমি তো দেখলাম একজনে পঞ্চান্ন বললো। আচ্ছা দর্শক, আমি দেখেছি যে পঞ্চান্ন বলছে, কিন্তু এই দেয় নাই। অরিজিনাল সাইয়াল জাতের বাছুর, খুবই সুন্দর, খুবই সুন্দর, দারুণ বাছুর। দেখেন এই যে এসআই এসআই এই হাটে এইরকম বিক্রি হয়। তুমি ব্যস্ত কত হইলে তোমার নেট কত হইলে বেচা? ষাট হইলে এই ষাট এবং পঞ্চান্নর মাঝে এক জায়গায় থাকতে, এই তো দর্শক, ষাট এবং পঞ্চান্ন এর মাঝে বিক্রি হবে। হ্যাঁ, মানে মানে আর দুই হাজার টাকা হইলেও দিবে আমার মনে হচ্ছে। না, তোমার নাম কি? হ্যাঁ, আচ্ছা যাই হোক, তুমি কি ব্যাপারী?
কি করতে না, আমার একদিন ওরা করলো, তার কোনো দেখায়নি, কিছু দেখায় না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। দর্শক, না উনি বলবে না, উনি বলবে না, আগিলা মানুষ তো। দর্শক, খুব সুন্দর সুন্দর গরু আছে এখানে, অনেক গরু, অনেক গরু। আমি দেখাচ্ছি আপনাদের। এই একটা এই এই একটা সাইয়াল, এটা সাইয়াল তাতে ওই চশমা আবার গরু, চশমাওয়ালা ভাই, ওরে বাবা, গরুর সাথে পারে না, গরুর সাথে পারতেছে না। বাবা রে, কত হলে বেচবেন এইটা? কত দাম চাচ্ছেন?
পঁয়ষট্টি দাম চাচ্ছি।
পঁয়ষট্টি দাম চাচ্ছেন। একটা বকনা, দারুণ একটা বকনা, পঁয়ষট্টি দাম চাচ্ছে, ইতিমধ্যে পঞ্চান্ন পর্যন্ত দাম বলতে দেয় নাই। কি পঞ্চান্ন বলছে না? পঞ্চান্ন বলছে। আমি তো ঘুরে ঘুরে দেখি কোনটা কত বলে। আচ্ছা, এই পঞ্চান্ন বলছে, উনি দেয় নাই। দর্শক, উনি পঁয়ষট্টি দাম চাইছে, তবে ষাট এবং পঞ্চান্ন মাঝামাঝিতে কোনো জায়গায় বিক্রি হবে মনে হয়। আর দুই হাজার টাকা হলে মানে বিক্রি হয়ে যাবে, তাই না? আর দুই হাজার টাকা হলে দেবেন? সাতান্ন হলে দেবেন? নাম কি আপনার?
ষাট ভাঙা যাবে না।
ষাট ভাঙ মোজাম, মানে ষাট ভাঙবে না। দর্শক, এই হলো মনিরামপুর গরুর হাট, মানে এই বাছুরের এলাকায় আমি আছি, এই বাছুরের দাম আপনাদের জানাচ্ছি। এখানে অনেক বাছুর আছে। এই যে দেখেন ব্যাপারীরা রোদ্দুরের ভিতরে বাছুর নিয়ে আসে। এই বাইরে এই একটা বাছুর আছে। ভালো আছেন? হ্যাঁ, আপনি কি একটা নিয়ে আসেন? দেখি আমার আপনার বাড়িতে পোষা নাকি কেনা?
না এটি না,
আচ্ছা, ব্যাপারই আপনি। আপনার এই যে বাছুরটা কত হলে বেচবেন? একেবারে বেচা দাম। হ্যাঁ,
বাছুরটা ছয়ত্রিশ কষ্ট আমি দিচ্ছি নে, আমি চাইছি চল্লিশ।
আচ্ছা দর্শক, ছত্রিশ হাজার টাকা দাম বলছে উনি, দেখি এ মাথা থেকে ও মাথায় ঘুরাচ্ছে খালি, মানে একটু বেশি বেচার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, তাহলে আপনি কত? সাঁত্রিশ হলে বেচবেন?
আমি চল্লিশ চাচ্ছি, চল্লিশ। হ্যাঁ, বিক্রি করবো চল্লিশ।
চল্লিশ মানে আর
হ্যাঁ,
আচ্ছা, আটত্রিশের নিচে তো আর দেবেন না, এই তো কথা।
চল্লিশে দুই একশো কম দেয় দিলে।
আচ্ছা, আটত্রিশের নিচে দেবেন না দর্শক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাম আকবর।
আচ্ছা, আপনার নাম কি? আকবর ভাই। আকবর ভাই, এই বাছুর খুব দারুণ একটা বাছুর দর্শক। এটা কি সাইয়াল নাকি? সাইয়াল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সাইয়াল জাতের, খুব দারুণ। আর আপনার এটা তো গাই, আপনার এই গাই কত চাচ্ছে?
হ্যাঁ।
বেচা দাম বিয়াল্লিশ চাচ্ছেন, মনে হয় আঠাইশ দাম বলছে।
এই
কত পর্যন্ত দাম হচ্ছে আপনার?
এ বাবু,
ছত্রিশ বলতেছে, দারুণ দাম বলছে, তাও দিন না আপনি।
এ আমার গরু মিডিয়ায় চলে যাচ্ছে টুকিরার সাথে।
আচ্ছা দর্শক, এইখানে দারুণ একটা গরুর হাট দর্শক। এই হাটটা মনিরামপুর গরুর হাট, খুবই সুন্দর। যেমন মনিরামপুর নাম আর হাটটার দামও সেই রকম দর্শক। অনেক গরু আছে, দারুণ দারুণ গরু এই হাটে আসে দর্শক। মনিরামপুর গরুর হাট, যশোর জেলা দর্শক, উপজেলা মনিরামপুর, থানা মনিরামপুর। এই গরুটার দাম দেখাবো করে, কিন্তু এখানে এই গরুর মালিক দেখতেছি না দর্শক। গরমের ভিতরে মানুষ অস্থির। আমি বাছুরের দাম দেখাইলাম দর্শক, এখানে এই দরে বাছুর বিক্রি হয়। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দর্শক। খুব সুন্দর একটা গরুর হাট, খুব দারুণ, এখানে দারুণ দারুণ বাছুর আসে। হ্যাঁ, আচ্ছা, আপনি তো কথা কবেন না কইছেন নাকি? কবেন? আপনি কি এই একজোড়া নিয়ে আসলেন? আপনার নাম কি? আব্দুল সত্তার। আচ্ছা সর্দার সাহেব, আপনি কি হাওলাদার নাকি? আব্দুল সত্তার হাওলাদার। আচ্ছা হাওলাদার সাহেব, এই যে আপনার এটা তো মনে হয় সাইয়াল, তাই না? আর ওটাও সাইয়াল, দুটোটা সাইয়াল সাইয়াল।
ছায়াল ছায়াল, এই ছায়াল মাল কিটা নেবে?
আচ্ছা আপনার, আচ্ছা আপনার এই সাইয়াল এই কত হলে ব্যস্ত? একেবারে খাঁটি
এইটা একদম পঁয়তাল্লিশ।
একদম পঁয়তাল্লিশ, চল্লিশও দেবেন না, কথাই একখান।
না না,
আর এই এইটা কত হলে বেচবেন?
ওইটা বিয়াল্লিশ।
হ্যাঁ, বিয়াল্লিশ। আব্দুল সত্তার সাহেবের দুইটা এখানে বাছুর আছে, দুইটা বকনা বাছুর, দুইটা বকনা বাছুর। এই এক জোড়া যদি কেউ নেয় সত্তার সাহেব, আপনি কত হলে দিতে পারেন? একেবারে খাঁটি বলেন।
একদম একদম পঁচাশি।
হ্যাঁ, এইটা দর্শক, এটা একটা দারুণ বকনা, আর এটাও খারাপ না, দুটোটা মোটামুটি ভালোই আছে। পঁচাশি হাজার টাকা হলে বিক্রি করবে, আশি হাজার টাকাও দিবেন না। এ হলো মনিরামপুর গরুর হাট, জেলা যশোর, যশোর উপজেলা মনিরামপুর, থানা মনিরামপুর। এই হাটটি শনিবার এবং মঙ্গলবার বসে। দর্শক দর্শক এই বাছুরের ভিডিও করলাম। দর্শক, আমার মনে আছে যে এই হাটে কী দরে বাছুর বিক্রি হয়, আপনারা সবাই বুঝতে পারছেন যে এই হাটে বাছুর কী দরে বিক্রি হয়। দর্শক, হাটটি সোমবার, মঙ্গলবার এবং শনিবার বসে। আজকে শনিবার, আজকের তারিখ হলো উনতিরিশ তিন দুই হাজার পঁচিশ তারিখ। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।